প্রিয় দর্শক বন্ধু, আমরা সকলেই জানি যে এই পবিত্র শ্রাবণ মাসে যদি আমরা শিব মন্ত্র জপ করতে পারি তাহলে আমাদের সকলের মনের ইচ্ছে দ্রুত পূরণ হতে পারে। তবে এই শিব মন্ত্র সাধনার প্রাথমিক যে বিধি ও নিয়ম আছে সেই নিয়মগুলো আমাদেরকে মানতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হলো সঠিক দিকে বা সঠিক দিশায় মুখ করে বসে এই শিব মন্ত্র সাধনা করা। যেমন ধরুন, যদি আপনি বশীকরণ মন্ত্রের প্রয়োগ করতে চান, যে ভগবান শিবের যে বশীকরণ মন্ত্র আছে তার যদি প্রয়োগ করতে চান, তাহলে আপনাকে পূর্ব দিকে মুখ করে বসে এই মন্ত্র সাধনা করলে দ্রুত সুফল মিলবে। আবার যদি ধরুন আপনার গৃহে অর্থ আগমনের জন্য বা ধন সম্পদ বৃদ্ধির জন্য আপনি শিব মন্ত্র জপ করতে চান, তাহলে আপনাকে এই শিব মন্ত্র কিন্তু পশ্চিম দিকে মুখ করে বসে জপ করতে হবে। আবার আপনার গৃহে যদি অশান্তি, কলহ, ঝগড়া ইত্যাদি লেগে থাকে, তাহলে তার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে কিন্তু শিবমন্ত্র উত্তর দিকে বসে, উত্তর দিকে মুখ করে বসে এই শিবমন্ত্র জপ করতে হবে। আর যদি আপনি চান যে আপনার যারা শত্রু আছে, সে পারিবারিক শত্রু হোক, গুপ্ত শত্রু হোক, লুকানো শত্রু হোক, তাদেরকে যদি নিষ্ক্রিয় করতে চান, তাহলে আপনাকে দক্ষিণ দিকে মুখ করে বসে এই শিব মন্ত্র জপ করতে হবে। যদি শিক্ষার্থীরা বা বিদ্যার্থীরা তাদের পড়াশোনায় উন্নতি করতে চায়, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চায়, তাহলে অবশ্যই নিত্য এই শিব মন্ত্র উত্তর পূর্ব দিকে মুখ করে বসে জপ করা উচিত। আর যারা আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি করতে চায়, অর্থাৎ তারা চায় যে তারা যখন যে কথা বলবে সামনের ব্যক্তি সহজেই কনভিন্স হয়ে যাবে, যেরকম ধরুন মার্কেটিং বা সেলস লাইনে যারা কাজ করেন, তারা চান যে তারা যে কথাটি বলবেন সামনের ব্যক্তি যেন সহজেই সেটাতে কনভিন্স হয়ে যায়। এরকম আকর্ষণ ক্ষমতা যদি আপনাদের মধ্যে বৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে দক্ষিণ পূর্ব দিকে মুখ করে বসে শিবমন্ত্র জপ করতে হবে। যে সকল ব্যক্তিরা নিজেদের যৌবন বা সৌন্দর্যতাকে দীর্ঘদিন ধরে ধরে রাখতে চান, যেরকম ধরুন যারা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে আছেন, যারা মিডিয়াতে রয়েছেন, তারা তাদের সৌন্দর্যতা দীর্ঘদিন ধরে রাখতে চান, ফ্যাশন ওয়ার্ল্ডে রয়েছেন, তারা অবশ্যই এই শিবমন্ত্র দক্ষিণ পূর্ব দিকে মুখ করে বসে জপ করবেন, তাহলে দেখবেন দ্রুত সফলতা পাবেন। যে সকল ব্যক্তিরা আধ্যাত্মিক উন্নতি চান, মানসিক প্রশান্তি চান, শিব সাধনা নিয়ে জীবনে এগিয়ে যেতে চান, তারা দক্ষিণ পশ্চিম দিকে মুখ